আচ্ছা কাকা, বলছি বউ আর শালীর মধ্যে পার্থক্য কি?
বউ আর শালির মধ্যে?
হ্যাঁ।
শালি শালি আমার নাই, তো আমি কি করে জানবো?
শালি নাই?
না।
বউ আছে তো?
হ্যাঁ, বউ আছে।
তো বউ ভালো লাগে তো?
হ্যাঁ।
বলছি কাকা, বউ আর শালীর মধ্যে পার্থক্য কি?
বউ যা শালি তা একই।
একই?
হ্যাঁ।
কিছু পার্থক্য নেই?
না।
দুটোই সমান?
দুটোই সমান।
বলছি বউ আর শালীর মধ্যে পার্থক্য কি?
আমি কি করে জানবো, অত জানি না।
কেন, শালি নাই?
শালি তো নাই।
শালি নাই?
কেন বলো, বলো কি জানো বলো।
না, ওইটা বউ আর শালীর মধ্যে পার্থক্য কি?
বউ আর শালির মধ্যে পার্থক্য যে বউয়ের বোন হচ্ছে শালি।
বউয়ের বোন শালি।
হ্যাঁ।
তো ওইটাই, বউয়ের মধ্যে কি পার্থক্য আর শালির মধ্যে কি পার্থক্য?
বউয়ের মধ্যে বউ হচ্ছে নিজের আপন, শালি হচ্ছে অন্য টাইপের আর কি। শালি, হ্যাঁ, শালি বউয়ের সঙ্গে যেটা করা যায় শালির সঙ্গে সেটা করা যায় না। শালির সঙ্গে যেটা করা যায় সেটা বউয়ের সঙ্গে, মানে।
আচ্ছা। বলছি বউ আর শালির মধ্যে পার্থক্য কি?
বউ হচ্ছে নিম পাতার মতন।
হ্যাঁ।
আর শালি ধরো একটা ফুলের মতন।
হায় হায়, ফুলের মতন।
ফুল, হ্যাঁ।
শালি ভালোবাসাটা বেশি না?